আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই ভিডিওতে আজকে একটা বায়োপসি রিপোর্ট বুঝবো, আশা করি সবাই শুনবেন। যারা সাধারণ আছেন তারা homoeopathy সম্পর্কে বুঝবেন, যারা হোমিওপ্যাথ আছেন, যারা ছাত্র আছেন তারাও অভিজ্ঞতা নিতে পারবেন। চলেন শুরু করি। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন আমি এখানে যে রিপোর্টটা নিয়েছি সেই রিপোর্টের টিস্যুটা নেওয়া হয়েছে ইউরিনারি ব্লাডার থেকে, টিস্যু ফ্রম ব্লাডার ইউরিনারি। এই রোগীটা মূলত papillary transitional cell carcinoma grade two stage এ তে ভুগছেন। এই যে দেখেন নিচে ডিএক্স এর অর্থ হচ্ছে diagnosis, tissue from bladder urinary papillary transitional cell carcinoma grade two stage one. এখানে মাইক্রোস্কোপ এক্সামিনেশন দেওয়া আছে, সেটা আপনারা পড়ে নেবেন, আমি নাই বলি, on block in gross description দেওয়া আছে। এখানে বুঝতে হবে papillary transitional cell carcinoma grade two stage A এর অর্থ কি, কি বোঝানো হয়েছে এখানে। প্রথমে এই যে প্যাপিলারি লেখা আছে না, P A P I double L A R Y, প্যাপিলারিকে যদি আমরা বুঝি, প্যাপিলারি শব্দের অর্থ হচ্ছে একটা টিউমার যেটা আঙ্গুরের থোকার মতো বা মাশরুম যেমন হয়, নিচের দিকে একটা ডোকা ওপরে গোল হয়ে থাকে মাশরুম, বা ফুলকপি যেমন গুচ্ছ হয়ে থাকে, ঠিক এমন একটা টিউমার, এমন একটা অবাঞ্ছিত সেল যা মাশরুম, ফুলকপি, ব্রোকলি বা আঙ্গুরের মতো গুচ্ছ অবস্থায় থাকে, এটাকে প্যাপিলারি বলা হয়, প্যাপিলারি টিউমার। দুই নাম্বার যে পয়েন্টটা ওখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন ট্রানজিশনাল সেল কারসিনোমা, এর অর্থ কি? আমাদের মূত্রথলির যে ভেতরটা আছে, আউটসাইড না ইনসাইড, সেখানে এক ধরনের ইউরোথেলিয়াম বা ট্রানজিশনাল ইপিথেলিয়াম দিয়ে আবৃত থাকে, মানে কোষ, এগুলো এক ধরনের কোষ, ইউরোথেলিয়াম অথবা ইপিথেলিয়াম কোষ দিয়ে কি থাকে, আবৃত থাকে। এই যে এই কোষগুলো না, এই কোষগুলো থেকে যদি ক্যান্সার তৈরি হয় তাকে বলা হয় ট্রানজিশনাল সেল কারসিনোমা, বা সংক্ষিপ্তভাবে ডাক্তার ডিএক্স দিয়ে লিখতে পারে টিসিসি, ট্রানজিশনাল সেল কারসিনোমা। আচ্ছা, এখন কথা হচ্ছে এখানে দেখাচ্ছে গ্রেড টু। গ্রেড টু এর অর্থ কি দাঁড়ায়? গ্রেড টু মানে হলো যে কোষগুলো, ক্যান্সার যে কোষগুলো, সেই কোষগুলো মাঝারি ধরনের অস্বাভাবিক, মানে ইন্টারমিডিয়েটিক গ্রেড, সেকেন্ড স্তরের মাঝারি ধরনের অস্বাভাবিক, আগের চেয়ে একটু অ্যাগ্রেসিভ, মানে গ্রেড ওয়ান যেটাকে লো গ্রেড বলছি, প্রায় স্বাভাবিকের মতোই কিন্তু ধীরে বাড়ে। আর গ্রেড টু মাঝারি ধরনের অস্বাভাবিক কিন্তু গ্রেড ওয়ানের চেয়ে একটু অ্যাগ্রেসিভ। গ্রেড থ্রি যখন আসবে তখন ওইটাকে আমরা হাই গ্রেড বলবো, মানে কোষগুলো খুব অস্বাভাবিক বা দ্রুত বাড়ছে বা এদিক ওদিকে ছড়াচ্ছে। তো আমাদের এখানে গ্রেড টু মানে মাঝারি অবস্থায় আছে, আমরা এটাকে নিয়ে কাজ করতে পারি। এরপরে লেখা আছে স্টেজ এ। স্টেজ এ এর অর্থ কি? কখনো দেখবেন যে স্টেজ জিরো বা টি এ অবলিক দিয়ে টি I S লেখা থাকে, শুধুমাত্র ইউরোথেলিয়ামের উপরিভাগটা। যদি এ মানে উপরিভাগের ক্যান্সারটা, যদি এ টি ওয়ান থাকে, ইউরোথেলিয়াম পার হয়ে ব্লাডারের যে ওয়ালটা আছে ওই ওয়ালের সঙ্গে যে কানেকটিভ টিস্যু সেখানে ক্যান্সার ঢুকে পড়েছে, কিন্তু এখনো পেশি মাসেল মাসেলের যে লেয়ার আছে সে পর্যন্ত পৌঁছায়নি, পৌঁছায়নি মাসেলের লেয়ার পর্যন্ত পৌঁছায়নি। তাহলে আমাদের এখানে স্টেজ এ দেওয়া আছে। তাহলে আমাদের এই রোগীর ক্ষেত্রে এখনো কি ব্লাডার ওয়ালের যে কানেকটিভ টিস্যু তার সঙ্গে থাকলেও ভিতরে ঢুকলেও এখনো কি মাংসপেশি পর্যন্ত যায়নি। তিন নম্বর পয়েন্ট হচ্ছে stage B or T two, আমাদের যে মাসেল লেয়ারগুলো আছে সে পর্যন্ত ছড়ায় গেছে। স্টেজ সি বা টি থ্রি, মাসেল পেরিয়ে আশেপাশের অঙ্গগুলোতে, আশেপাশের জায়গাগুলোতে ছড়ায় গেছে। স্টেজ ডি বা টি ফোর, যেটাকে আমরা মেটাস্টেটিক বলছি, শরীরের এক অঙ্গ থেকে একাধিক অঙ্গে ছড়িয়ে গেছে। সাধারণত আমি যে ক্যান্সার রোগীগুলোকে দেখি তার মধ্যে সব থেকে বেশি খুব দ্রুত সময়ের মধ্যে দেখেছি ছড়িয়ে যেতে ব্রেস্ট ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সার দ্রুত সময়ের মধ্যে ছড়িয়ে যায় অপারেশনের পরে। তাহলে স্টেজ ওয়ান, স্টেজ এ এর মানে হলো ক্যান্সার ব্লাডারের যে মাসেলের লেয়ারগুলো আছে ওই পর্যন্ত যায়নি, অর্থাৎ non muscle invasive bladder carcinoma আমরা এইটাকে বলতে পারি এখন non muscle invasive bladder carcinoma, বা সংক্ষিপ্তভাবে যদি লিখি ডিএক্স দিয়ে N M I B C, N M I B C, আমরা এটা কি করতে পারি, লিখতে পারি, তাইলেও হবে। আচ্ছা, তাহলে আমরা বুঝলাম ক্যান্সার কোন স্টেজে কি হলো, এ বায়োপসিতে কি বলা আছে, এ ডায়াগনোসিস কি বুঝলাম। এখন কথা হচ্ছে এ রুগীর কি করব। এই রুগীর বায়োপসি করা হয়েছে ইউরিনারি ব্লাডার অপারেশন করার পরে। পেশেন্ট পার্টি বলছিল প্রায় পঁচিশ থেকে তিরিশ গ্রাম ওজন হবে, চিন্তা করেন। এবং এই রিপোর্টটা এইবার যে করা হয়েছে এটা এই রোগীর চতুর্থ নাম্বার ব্লাডারের সার্জারি। প্রথমে হয়েছে, আবার হয়েছে, আবার হয়েছে, এবার আবারও হয়েছে, কারণ এটা রিকারেন্ট হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। রোগী অনেক শক্তিশালী, মানসিকভাবে খুব দৃঢ়, বিধায় এই ক্যান্সার রোগীকে ছুঁইতে পারেনি। আমি দীর্ঘদিন ধরে ক্যান্সারের চিকিৎসা করছি। আমি আপনাদেরকে দুটো জোর হাত করে বলছি, যতটা পারবেন কার্বোহাইড্রেট কম খাবেন, যতটা পারবেন কৃত্রিম মিষ্টি, প্রসেস চিনি এগুলো কম খাবেন, যতটা পারবেন স্ট্রেস মুক্ত জীবনযাপন করার চেষ্টা করবেন, যতটা পারবেন পরিশ্রমী হবেন। আপনি কি ডাক্তার, কি উকিল, কি ম্যাজিস্ট্রেট, এগুলো হওয়ার পরে অহংকারী না হয়ে মাটির সঙ্গে মিশিয়ে থাকেন। যতটা পারবেন রাত্রেবেলা কম খাবার খাবেন, কম খাবার খাবেন। সর্বোচ্চ একটা ডিম, শসা বা গাজর বা এক বাটি সালাদ এগুলো খাবেন। যতটা পারবেন সবজি বেশি খাবেন, সবজি বেশি খাবেন। বর্তমান সময়ে ক্যান্সারে এমন এক অবস্থা, আজকেও একটা রুগীকে দেখছিলাম, ওই রুগীকে আমি অনেক দিন ধরে দেখি, উনি শ্বাসকষ্টতে ভোগেন, ওষুধ দিই ভালো হয়, কখনো উনি ওনার ছেলেরা অ্যালোপ্যাথিও ডাক্তার দেখায়, হোমিওপ্যাথিও ডাক্তার দেখায়, যখন যে সিমটমসের ওপরে ওষুধ দিই ভালো থাকে। লাস্ট ছ মাস উনি খুবই ভালো ছিলেন, আজকে পরীক্ষা নিরীক্ষা করেছে, ওনার ফুসফুসে ক্যান্সার, মানে কেমন যেন হয়ে গেছে, খুব ইজি বিষয় হয়ে গেছে। আর আমি এগুলোকে দায়ী করি অসচেতনতার জন্য। আমরা যদি সচেতন হই, কথায় কথায় অ্যান্টিবায়োটিক এর মতো ঔষধগুলো, ড্রাগগুলো, ওষুধ বলবো না, ড্রাগগুলোকে যদি আমরা অ্যাভয়েড করতে পারি, আমরা সুস্থ থাকতে পারবো। আমি জোর হাত করে আপনাদেরকে বলছি, আপনারা ওষুধের উপরে ভরসা করেন না। একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তার, একজন অভিজ্ঞ অ্যালোপ্যাথি ডাক্তারের সান্নিধ্যে থেকে প্রাকৃতিক উপায়ে আপনার নিজস্ব যে ভাইটাল ফোর্স আছে তাকে কাজে লাগিয়ে সুস্থ হওয়ার চেষ্টা করেন। আর এইভাবে সুস্থ হতে হলে স্ট্রং ভাইটালিটি সম্পন্ন মানুষ হইতে হবে, তার জন্য যা করতে হয় করবেন। আশা করি আজকের এই আলোচনাটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আলোচনা হবে কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।